নমস্কার, আমি ডক্টর অশোক দাস, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক চিকিৎসক। আজকে আলোচনা করব সেটা হচ্ছে পুরুষদের শুক্রাণু কমে যাওয়ার এর কারণ, যেটাকে অ্যাজোস্পার্মিয়া বলা হয়। এই অ্যাজোস্পার্মিয়া হওয়ার কারণ এবং এর লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক সমাধান কি আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি এবং সঙ্গে আপনি বেল আইকন টিপে রাখবেন, যখনই আমি কোনো নিত্য নতুন কোনো ভিডিও দেব সেই ভিডিও সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করছি, সেটি হচ্ছে অ্যাজোস্পার্মিয়া বা পুরুষদের শুক্রাণু কমে যাওয়ার এর প্রধান প্রধান লক্ষণগুলো কি কি এবং এর কারণ। আমরা দেখি যে প্রস্রাবের মাধ্যমে ধাতুক্ষয় হয় বা কখনো কখনো অতিরিক্ত পরিমাণে শীঘ্র পতন বা নাইট ফলসের মতো সমস্যা তৈরি হয়, তখন বুঝে নিতে হবে যে সেই পুরুষের শুক্রাণু অনেক কমে গেছে। তো এই পুরুষের পুরুষত্ব যখন কমে যায় বা শুক্রাণু যখন কমে যায় তখন এর পিছনে বেশ কিছু কারণ থাকে। একটি হচ্ছে বংশগত কারণ, অর্থাৎ আপনি যে পরিবার থেকে যে বাবার মাধ্যমে বিলংস করেছেন সেই পরিবারে যদি এই প্রবলেম থেকে থাকে তাহলে আপনার মধ্যেও কিন্তু এটা বিরাজমান হতে পারে। দ্বিতীয় সমস্যা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। সঠিকভাবে যদি আপনার শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে বা হরমোন সঠিক যদি না থাকে তাহলে কিন্তু এটা আপনার এই সমস্যা হতে পারে। এছাড়াও শরীরে যদি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি অনেকটা পরিমাণে কমে যায় তাহলে কিন্তু আপনার এই সমস্যা আসতে পারে। দীর্ঘ রাত জাগার কাজ করছেন, অতিরিক্ত পরিমাণে মোবাইল, টিভি, ল্যাপটপ বা স্থায়ীভাবে বসা কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণু কমে যেতে পারে। এছাড়াও আরও অনেক কারণ, যেমন ধূম্রপান করা, মদ্যপান করা বা বিভিন্ন নেশায় আসক্তি হয়ে যাওয়া বা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার পরেও কিন্তু আপনার এই অ্যাজোস্পার্মিয়ার সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তো এই যে সমস্যাগুলো হয়েছে, এই সমস্যার সমাধান কি কি আছে এবং কোন কোন ওষুধগুলো সব থেকে কার্যকরী গুরুত্বপূর্ণ ওষুধ সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম যে ওষুধটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই ওষুধটি একদম স্পেসিফিক হিসেবে বলা হয়, সেই ওষুধটার নাম হচ্ছে টেস্টিস। টেস্টিস এটি 3x পাওয়ারের পাওয়া যায় এবং এর ট্যাবলেট আকারেও পাওয়া যায়, আবার কখনো কখনো এটি পোটেন্সি আকারেও কিন্তু পাওয়া যায়। 30, 200 বিভিন্ন পোটেন্সিতে কিন্তু এটা দেখা যায়। তো যদি আপনারা টেস্টিস ওষুধটি সেবন করতে চান, বিশেষ করে এটি ট্যাবলেট পাওয়ারে যদি আপনি পেতে চান, এটি 3x পাওয়ারের ট্যাবলেট পেয়ে যাবেন। এই ট্যাবলেটটি দুইটো করে ট্যাবলেট দিনে তিনবার করে যদি সেবন করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনার অ্যাজোস্পার্মিয়ার সমস্যা বা শুক্রাণু কমে যাওয়ার কারণে যদি আপনার বন্ধ্যাত্ব আসে বা সন্তান যদি না হয় তাহলে কিন্তু আপনার সেই সন্তান আসতে অনেক হেল্প করবে। এছাড়াও আরও একটা বড় গুরুত্বপূর্ণ ওষুধ, সেটি হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়াম ওষুধটি যাদের একদম ধাতু প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে গেছে, বিশেষ করে প্রস্রাবে যখন আপনি বার প্রস্রাব যখন আপনি করতে বসছেন বা প্রস্রাবের আগে বা পরে এক প্রকার লালা চলে আসছে, সেটা কিন্তু এই সেলেনিয়াম ওষুধে সব থেকে বেশি কার্যকারী হয়। কখনো কখনো আপনারা নেগেটিভ কোনো ফিল্ম দেখছেন, ব্লু ফিল্ম দেখছেন, সেখানে দেখার পরে মনের মধ্যে অনেক আবেগ তৈরি হচ্ছে, সেই আবেগের পরে অনেক সময় এক প্রকার চিটালো বা আঠালো প্রকার রস চলে আসছে। এই রসটাও কিন্তু এই সমস্যাকে রুখতে এই সেলেনিয়াম ওষুধটি কিন্তু খুবই কার্যকরী। এই ধরনের পেশেন্টদের বেশিরভাগ দেখা যায় এদের হেয়ার ফল বা চুল পড়ার সমস্যা কিন্তু বেশিরভাগ দেখা যায়। কখনো কখনো চুল পড়ে ভিতরে টাক পড়ার মতো হয়ে যায়। এই সিমটমে কিন্তু আমরা সেলেনিয়াম ব্যবহার করে তার অ্যাজোস্পেরমিয়া বা অনেক সময় দেখা যায় যে তার শুক্রাণু যে ঘাটতি আছে সেটা কিন্তু পূরণ করতে পারে। পরবর্তী মেডিসিনে আসি, সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট 30। যে সকল ব্যক্তিরা একদম অল্প বয়স থেকেই শুরুতেই তাদের মধ্যে একটা হস্তমৈথুন করার একটা খুব নেশা চড়ে গেছিল, সেই নেশার জন্য দীর্ঘদিন ধরে তারা হস্তমৈথুন করে করে তাদের মধ্যে শুক্রাণু প্রচণ্ড পরিমাণে ঘাটতি হয়ে গেছে। শুধু ঘাটতি নয়, পেনিসের আকার আয়তন অনেকটাই কমে গেছে। তার জন্য আপনি হীনমন্যতায় ভুগছেন, বারবার আপনার এই সমস্যা কাউকে বলতে পারছেন না, মনের মধ্যে সবসময় এইটা গবেষণা হতে থাকে। আপনার জন্য কিন্তু সেই জিনিসটাকে হেল্প করবে এই অ্যাগনাস কাস্ট 30। এই ওষুধটি 30 পাওয়ারের ওষুধ, 4 ফোঁটা করে দিনে দুইবার কমসে কম 10 থেকে 15 দিন সেবন করুন। দেখবেন যে আপনার যে ঘাটতি হয়েছে সেই ঘাটতি কিন্তু আস্তে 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 পূরণ হতে শুরু করবে। পরবর্তী মেডিসিনের নাম হচ্ছে ক্যালাডিয়াম সেগোইনাম। ক্যালাডিয়াম সেগোইনাম, এই ক্যালাডিয়াম ওষুধটি বিশেষ করে বিবাহিত পুরুষদের জন্য অত্যন্ত মিরাকল কার্যকারী হয়। যে সকল ব্যক্তি যাদের বিবাহ পরবর্তীকালে দেখা যায় যে শারীরিকভাবে বা সন্তান প্রস্তুত করার জন্য তার যে শুক্রাণুর প্রয়োজন আছে সেই শুক্রাণুর ঘাটতি দেখা দিয়েছে, বা কখনো কখনো দেখা যায় যে আপনারা যখন শারীরিক রিলেশন করছেন সেই রিলেশনে অনেক অনেক টাইম কমে গেছে, সেখানে কিন্তু আপনার এই ক্যালাডিয়াম ওষুধটি কিন্তু খুব ভালোভাবে কিন্তু উপকার হয়। এই ক্যালাডিয়ামের সিমটম কখনো কখনো এদের প্রস্রাবের সঙ্গে অনেক সময় মিষ্টি পিঁপড়ে কখনো কখনো দেখা যায়, আবার কখনো কখনো ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব যেন বারংবার বারংবার কিন্তু আপনার যেতে হয়। এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি ক্যালাডিয়াম সেবন করতে পারেন। এর পরবর্তী মেডিসিন হচ্ছে ড্যামিয়ানা। ড্যামিয়ানা ওষুধটি এটি মাদার টিংচার অনুযায়ী পাওয়া যায়, এটি মাদার টিংচার পাওয়া যায়। এই মাদার টিংচার যদি আপনি 15 ফোঁটা করে দিনে 3 বার সেবন করেন, যে কোনো ধরনের যদি আপনার অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণু কমে গেছে এই ধরনের সিমটম দেখা যায়, তাহলে একক সিমটম মেডিসিন হিসাবে কিন্তু এটা কাজ করে। এই ওষুধটি 15 ফোঁটা করে দিনে 3 বার সেবন করুন, দেখবেন অল্প সময়ের মধ্যে বা অল্প দিনের মধ্যে কিন্তু আস্তে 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 এই সমস্যা সমাধান হতে শুরু করবে। তো আমি যেগুলো মেডিসিন বললাম সেই মেডিসিনগুলো একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। যদি মনে হয় আপনার এই সমস্যা সমাধান করার জন্য বিশেষভাবে আপনার হোমিওপ্যাথিক ওষুধের প্রয়োজন আছে বা সেই ওষুধটি সঠিক ওষুধ নির্বাচন করতে চাইছেন, অবশ্যই আপনারা অভিজ্ঞ কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে সেটা পরামর্শ করে তবেই ওষুধটা সেবন করুন। আর যদি মনে করেন আপনারা আমাকে দেখাবেন, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের সমস্যা সমাধান করার জন্য সমস্ত ডিটেলস যা যা হয় সেগুলো আপনারা লিখে রাখুন। পরবর্তীকালে আমি সেটা দেখে তার একটা নির্দিষ্ট ওষুধ লিখে দেব, অবশ্যই নির্দিষ্ট ফিজের মাধ্যমে। তো আপনার যে যে সমস্যাগুলো বললাম, এই সমস্যার সমাধান দেওয়ার জন্য আরও একটা ওষুধ আমি আপনাদের বলে রাখি। যারা মনে করছেন যে একদম নূতন, আপনারা বুঝতে পারছেন যে কোন ওষুধটা ব্যবহার করলে আমাদের ভীষণভাবে এটা কার্যকারী হবে, তাহলে আমি আপনাদের জন্য একটা পেটেন্ট ড্রপের কথা আলোচনা করব। যদি আপনারা এই ওষুধটি নিয়মিত বেশ কিছুদিন খেতে থাকেন, তাহলে কিন্তু আপনার যে শুক্রাণুর যে ঘাটতি আছে সেটা কিন্তু খুব সহজে এটা কিন্তু রিকভার করতে পারবেন। এই ওষুধটির নাম হচ্ছে টেস্টোস্টেরন ড্রপ। এই ওষুধটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই ওষুধটি যদি আপনি নিয়মিত কমসে কম 20 ফোঁটা করে দিনে 3 বার আপনারা সেবন করেন, তাহলে আপনাদের এই সমস্যা খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। এই ওষুধের মধ্যে বেশ কিছু সিমটম বা বেশ কিছু লক্ষণ মিলিয়ে এখানে একটা পেটেন্ট তৈরি করেছে। এই ওষুধটি ম্যাক্সিমাম যাদের শুক্রাণু কমে গেছে বা যাদের একদম সন্তান হচ্ছে না শুক্রাণু ঘাটতির জন্য, বা দেখা যাচ্ছে আপনি যখন সিমেন্সের রিপোর্ট করেছেন বা ধাতুর যখন আপনি রিপোর্ট করেছেন, রিপোর্টে বলছে অ্যাজোস্পার্মিয়া দেখা দিয়েছে বা শুক্রাণু একদম নেই বা কমে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি যথেষ্ট হেল্পফুল। এখানে বেশ কিছু ওষুধ আছে, ড্যামিয়ানা, অ্যাসিড ফস, ক্যাডেগাস অক্সি, মানে সাইডোনিয়া, জিংসেন এবং সেলেনিয়াম। এই ওষুধগুলো এর মধ্যে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। এই ওষুধটি যদি মিনিমাম 20 ফোঁটা করে দিনে 3 বার সেবন করেন 2 থেকে 3 মাস, তাহলে কিন্তু আপনার এই সমস্যা খুব সহজে স্বাভাবিকভাবে কিন্তু রিকভার করাতে পারবেন। তো যাই হোক, তো বন্ধুরা, এই ভিডিওটা যদি মনে হয় আপনার কাছে অনেকটা বেশি গুরুত্বপূর্ণ এবং কার্যকারী, অবশ্যই ভিডিওটিকে আপনারা একটা লাইক দেবেন এবং ওর সাথে আপনাদের মতামত জানার জন্য কমেন্ট করবেন এবং আপনার প্রিয় বন্ধুদের কাছে গোপনে এটাকে সেন্ড করুন। দেখবেন তাদেরও প্রবলেম থাকলে তারাও সলভ করতে পারবে। তো যাই হোক, যে কোনো রোগ এটাকে চাপা রাখা মোটেই উচিত নয়। এই রোগটা অবশ্যই নিজের লজ্জা ভেঙে ডাক্তারদের সাথে পরামর্শ করুন, নইলে কিন্তু আপনার সমস্যা আরও বেশি সমস্যার জায়গায় চলে যেতে পারে। তখন কিন্তু আপনি হয়তো কোনো কুল কিনারা পাবেন না। তো আপনারা শুরুতে দেখুন, শুরুতেই চেষ্টা করুন, নইলে আপনার সমস্যা বৃদ্ধি হলে পরবর্তীকালে আরও অনেক সমস্যায় রূপান্তরিত হতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।